আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি শয়তানি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। তো এগুলো আপনাদেরকে দিতে হয় দোকানের বিক্রি বন্দ করার তদবীর। কারোর দোকানের বিক্রি বন্ধ করতে ইচ্ছা করলে নিচের নকশাটি লিখে তার দোকানের নিচে দাফন করে দিবে, ইনশাআল্লাহ তার দোকানের বিক্রি বন্ধ হয়ে যাবে। তো দোকানের বিক্রয় বন্ধ করার তদবির, কারোর দোকানের বিক্রি বন্ধ করতে ইচ্ছা করলে নিচের নকশাটি লিখে তার দোকানের নিচে দাফন করে দিবে, ইনশাআল্লাহ তার দোকানের বিক্রি বন্ধ হয়ে যাবে। তো আর যাদের পাকা দোকান, এই নকশাটি ভোজপত্রের উপর লিখে ছোট আকারে তাবিজ করে তার দোকানের ভিতর রেখে দিবেন, আল্লাহর রহমতে ওর দোকানের বিক্রি বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, কারো পেটে লাথি দিবেন না, আপনারা শিখে রাখতে পারেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, কারো পেটে আপনারা লাথি দিবেন না, কারো রিজিক নষ্ট করবেন না, আমার অনুরোধ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।